আরামবাগ পৌরসভার অন্তর্গত বৃন্দাবনপুর এলাকায় বসানো হলো সোলার মিনি বা রিভার পাম্প। হুগলি জেলার বৃন্দাবনপুর এলাকায় বেশ কয়েকটি জমি বহুদিন ধরে পতিত অবস্থায় পড়েছিল। সঠিক সেচ ব্যবস্থা না থাকায় চাষবাস বন্ধ ছিল ওই জমিগুলিতে। তাই কৃষকদের সুবিধার্থে বৃন্দাবনপুর এলাকায় দুটি সোলার পাম্প বসানো হয়েছে। মঙ্গলবার এই পাম্পের উদ্বোধন করা হয়। এখানে উপস্থিত ছিলেন আরামবাগের চেয়ারম্যান সমীর ভান্ডারী, কাউন্সিলর রিটন কুন্ডু, সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ার সহ স্থানীয় কৃষকরা। জানা গেছে, এক একটি স্কিমের জন্য খরচ হয়েছে প্রায় সাড়ে বত্রিশ লক্ষ টাকা করে। প্রতিটা এগারো হাজার চারশো ওয়াট পিক্সেলের চারটি করে সোলার প্যানেল ট্যাঙ্ক আছে। এখানে সতেরোটি প্যানেল সেট আছে। এটি একটি হ্যান্ড ওভার স্কিম, অর্থাৎ এই পাম্পের দেখাশোনার জন্য হ্যান্ড ওভার করা হয়েছে পৌরসভাকে। অনেক সময় ইলেকট্রিসিটির অভাবে পাম্পগুলি বন্ধ হয়ে যায় এবং এই পাম্পগুলি যেহেতু সৌরশক্তি চালিত, সেহেতু এই মোটরগুলি বন্ধ হওয়ার সম্ভাবনা কম। এই স্কিমে ভূ অভ্যন্তরীণ জলের বদলে ব্যবহার করা হবে ভূপৃষ্ঠতলের জল।
সাহেব, আমরা তো জানি না।
এখানে আমরা হচ্ছে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট থেকে এসেছি।
আজকে আমাদের এখানে একটা রিভার পাম্প উদ্বোধন হচ্ছে।
আমাদের হচ্ছে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের আরেকটা উইংস হচ্ছে এগ্রি মেকানিক্যাল, সেখান থেকে এই সোলার মিনিগুলো ইনস্টল করা হয়েছে।
তা এটা খুবই খুবই ভালো হচ্ছে। এটা হচ্ছে আমাদের যেহেতু আমাদের এক নম্বর ওয়ার্ডটা পুরোটাই আমাদের মানে গরিব কোনা এলাকা বা এরকম মানে কৃষিপ্রধান এলাকা এবং এখানে সবাই বেশিরভাগটাই চাষি।
এগুলো সবই হ্যান্ড ওভার স্কিম। এখানে একটা বৃন্দাবনপুর ওয়ান এবং বৃন্দাবনপুর টু, এখানে এক একটা স্কিমের জন্য অলমোস্ট বত্রিশ সাড়ে বত্রিশ লক্ষ টাকা করে খরচ হয়েছে। প্রতিটা স্কিমে দুটো করে ফাইভ এইচপির পাম্প আছে এবং এগারো হাজার চারশো ওয়াট পিক্সেলের চারটে করে সোলার প্যানেলের স্ট্যান্ড আছে।
তাই তাদেরকে বেশি পয়সায় জল কিনে তাদেরকে চাষ করতে হতো এবং ধরতে গেলে এখানে কোনো রিভার পাম্পের মতো কোনো জল বানানোর মতো কোনো কিছু ছিল না।
ঠিক আছে, এখানে টোটাল হচ্ছে সতেরোটা প্যানেল সেট আছে।
তাই আমাদের মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে এখানে লিভার পাম্প বসানো হয়েছে।
এবং এখানে প্রায় এখানে যে জমিগুলো আছে, এখানে আমার সঙ্গে চেয়ারম্যান সাহেব, এখানে কাউন্সিলররা বারবারই বলেছেন যে স্যার এখানে জমিগুলো পতিত অবস্থায় আছে, চাষবাসের তেমন কোনো জলের সুযোগ নেই।
মানুষের বিনা পয়সায় তারা জল নিয়ে তারা চাষবাস করবে এবং তাদের খুবই উপকৃত হবে। এই যিনি ইঞ্জিনিয়ার সাহেবরা এখানে এসেছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ জানাই।
তো আমরা এখানে যেহেতু দ্বারকেশ্বর নদী আছে, বিশেষ করে সবচেয়ে এখানে তিনটে বেনিফিট আপনারা পাবেন। হ্যান্ডওভার স্কিমগুলো ইলেকট্রিসিটির জন্য অনেক সময় বন্ধ হয়ে যায়, তো এখানে ইলেকট্রিসিটির কোনো ব্যাপার নাই।
তিনি আমাদের এই চাষিদের জন্য যে তিনি ভেবেছেন, যিনি এক একটা লিভার পাম্প খরচা হয়েছে বত্রিশ লক্ষ টাকা করে, তিনি যে এত কিছু ভাবছেন এবং চাষিদের কথাও ভেবে যে তাদের চাষবাস করে তারা যাতে ভবিষ্যতে আরও উন্নত করতে পারে এই কথা ভেবেছেন, সেজন্য আমরা মমতা ব্যানার্জিকেও অনেক অনেক ধন্যবাদ জানাই।
আমরা সোলার প্যানেলের মাধ্যমে সৌরশক্তি চালিত আমরা যেহেতু মোটর পাম্প দিয়েছি এখানে, সেখান থেকে ইলেকট্রিসিটির পুরো ব্যাপারটা কাট আউট হয়ে যাবে এবং হ্যান্ডওভার স্কিমগুলো চলবে। এখানে সবচেয়ে বড় কথা আর একটা গ্রাউন্ড ওয়াটার অনেক সময় আরামবাগ ব্লক ক্রিটিক্যাল হয়ে যায়, আরামবাগ মিউনিসিপ্যালিটিও ক্রিটিক্যাল জোনে চলে আসে, সেখান থেকে সারফেস ওয়াটার আমরা ইউজ করে যদি কৃষিকাজ করতে পারি সেটা অনেকটা বেনিফিটেড হয়। তাহলে আমরা সারফেস ওয়াটারটাকেও ইউজ করতে পারলাম এবং ইলেকট্রিসিটির কস্টটাও আমরা জিরো করে দিতে পারলাম।
এটা গ্রামের মানুষের দেখভাল করবে।
এটা একদমই হ্যান্ডওভার স্কিম। এখানে একটা কমিটি গঠন করা হয়েছে, সে কমিটি দেখানো ঘোষণা করবে এবং তার হচ্ছে কর্ণধার থাকবেন চেয়ারম্যান স্যার।
এই জমিগুলির অবহেলিত অবস্থায় পড়েছিল অনেক দিন ধরেই। এই স্কিম হওয়ার ফলে উপকৃত হবে অনেক কৃষক। চাষাবাদের ক্ষেত্রে এই পাম্প অনেক উপকার করবে কৃষকদের। এ বিষয়ে আরামবাগের চেয়ারম্যান সমীর ভান্ডারী কি বললেন শুনে নেব।
এই মাঠটা অবলে অবহেলিত হয়ে পড়েছিল, দীর্ঘদিনের প্রচেষ্টায় আজকে এটা চালু হলো।
এখানে এক একটা পাম্প বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে খরচা হয়েছে, এরকম দুটো আছে। এই গোটা মাঠটা, এখানে আদিবাসীদের জমি আছে, সাধারণ মানুষ খেটে খায় তাদের জমি আছে, সেই সব লোকেদের উপকার হবে। আমরা এর জন্য সরকারকে এবং এই বিশেষ করে ইঞ্জিনিয়ার সাহেবদের আমরা খুব ধন্যবাদ জানাই। আমরা আশা করি এই মাঠের উন্নতি আস্তে আস্তে আরও শ্রীবৃদ্ধি পাবে চাষের ক্ষেত্রে।
চাষের ক্ষেত্রে।
সব মিলিয়ে পাম্প বসানোতে বেশ খুশি এলাকাবাসীরা।
জোরে।
চাষি চাষি হিসেবে বলছি, আমাদের খুব উপকার হবে এবং পয়সা কম সস্তায় হবে। আমরা চাই এটা যেন ভবিষ্যতে হয়তো ইলেকট্রিক লাইন হয়ে যায়, তাহলে আমাদের আরও সুবিধা হবে, ভবিষ্যতে আমরা উপকৃত হব।
News aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।